হ্যালো ফ্রেন্ড, আজকে আমি যাচ্ছি উত্তর চব্বিশ পরগনার একটি ইট তৈরি কারখানায়। আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন।
আমরা সবাই পাকা বাড়িতে থাকতে পছন্দ করি, কিন্তু এই পাকা বাড়ি তৈরির মূল উপাদান হলো ইট। আজকে আমরা জানবো এই ইট তৈরির পদ্ধতি এবং ইট যারা তৈরি করে তাদের কাছ থেকে শুনবো তাদের কষ্টের কথা। তো বন্ধুরা, আমরা যেখানে এসেছি এটা উত্তর চব্বিশ পরগনার একটা ইট ভাটা, গোবরডাঙ্গা। এখানে দেখুন, ইট তৈরির প্রথমে ইটের যে মাটিগুলো হয় সেই মাটিগুলোকে ভালো করে মাখতে হয়। এই মেশিনটা দেখুন, মাটিগুলো দিচ্ছে উপর থেকে ক্রেনটা, এবং ওই মেশিনটার মধ্যে মাটিগুলো পুরো মাখা হয়ে একদম ক্রিমের মতন হয়ে বেরোচ্ছে। দেখুন, সেই ক্রিমের মতন হয়ে পুরো বেরোচ্ছে মেশিনটাতে। ওই দেখুন, এখান থেকে এই ট্রলিতে করে মাটিগুলোকে নিয়ে যাওয়া হবে যেখানে প্রথম ইটের যে আকার দেওয়া হবে সেখানে। কেননা ইটের আকার হয়, আপনারা দেখবেন ইটটা তিনি প্রত্যেকটা ইটেরই একটা লম্বা এবং চওড়া নির্দিষ্ট থাকে, সেটা কোথাও কোথাও কম বেশি হয় ইটের কোম্পানি ভেদে। এবার সেই যে আকারটা সেইখানে দিয়ে যাওয়ার জন্য এখান থেকে মাখিয়ে ইটের সেই মাটিটা সেইখানে নিয়ে যাওয়া হবে যেখানে ইটের আকারটা দেবে। দেখুন বন্ধুরা, এই যে মাটিগুলো এখান দিয়ে সব ফেলেছে, এই যে এখানে পুরো ওখানে যে মাটি মাটিটা মাখা হয়েছে তারপরে এখানে ফেলে, আর এখানেই ইটের আকার দেওয়ার কাজ চলছে। এটা সাধারণত ভোর পাঁচটা থেকে শুরু হয়ে যায়, কেননা এটা রৌদ্র ওঠার আগে আগে করে ফেলে, কেন রৌদ্র এই ইটটা শোকাতে হবে। তার জন্য আটটা থেকে এই ভোর পাঁচটা থেকে দশটার মধ্যে মোটামুটি ইটের যে আকার দেওয়া সেটা কমপ্লিট হয়ে যায়। দেখুন, এনারা এই ইটগুলিকে তার আসল চেহারায় রূপান্তরিত করছে। এই কোম্পানিটা জি কে পি নামের ইট তৈরি করে, দেখতেই পাচ্ছেন লেখাটাও ভালো করে যে জি কে পি নামটা ওখানে উঠছে।
মাটিগুলো বরঞ্চ এনরা একবার পা দিয়ে ভালো করে মারিয়ে নিচ্ছে, কেননা মাটিটা যাতে শক্ত না হয়ে যায়। মাটিগুলো ভোর থেকেই ফেলছে, রোদ্দুর যত উঠবে ততই মাটিগুলো শক্ত হয়ে গেলে এনাদের কাজ করতে অসুবিধা হবে। এই ইট তৈরি করতে এনাদের হাজার প্রতি নির্দিষ্ট পরিমাণ টাকা দেয়, সেটা জায়গা বিশেষ এক এক রকম দেয়, ওই জন্য টাকাটা আমি আর বললাম না, কিন্তু এক এক জায়গায় এক এক রকম দেয়। এটা হাজার কিংবা শ হিসাবে তৈরি করে এনরা। সকাল থেকে যে যত তৈরি করতে পারবে তার উপরে টাকা। দেখুন, তারপরে ইটগুলো একদিন কিংবা দুদিন পরে এইভাবে পাল্টি দেওয়া হবে। এই বাচ্চা ছেলেটার বাড়ি উত্তরপ্রদেশ, এর কাছ থেকে আমরা শুনছিলাম যে কি করছে, তখনও বলছিল যে এই ইটগুলো এইভাবে পাল্টে দিতে হয়। এর বয়সটা খুবই অল্প, দশ থেকে এগারো বছর বয়স। এই বয়সে দেখুন কি পরিমাণ কষ্ট করছে। এখন বেলা বারোটা বাজে, বারোটার সময় এ পুরো এগুলো রোদের মধ্যে এগুলোকে পুরো, এনার পা নেই, তাও ইনি এই কাজগুলো করে। ইনি সাধারণত ইট তৈরি করে, পাল্টে দেওয়ার জন্য ওই বাচ্চাটা আছে, এনারই ভাই বলছিল, ওই পানে যে মহিলাটা ওনার ভাই এটা। এরা সবাই উত্তরপ্রদেশ থেকে এখানে এসছে, এখানে ইট তৈরি কাজ করে। তারপরে ইটগুলো এইভাবে সাজিয়ে রাখা হয়, তার দুদিন পরে ইটগুলো এইভাবে সাজিয়ে রাখা হয় যাতে ইটগুলি আরও ভালো শুকায়। এরপরে এই ইটগুলোকে যেগুলো শুকিয়ে যাবে ওগুলো ভ্যানে করে নিয়ে যাওয়া হবে তার নির্দিষ্ট স্থানে, অর্থাৎ যেখানে এই ইটগুলো পুড়িয়ে পোড়ানো হবে। এই দেখুন ইটগুলো সাজানো হচ্ছে কিভাবে, এই সাজানোটাই মেন। এখানে যে যারা সাজাচ্ছে তারা বললো এই সাজানোটার উপর নির্ভর করবে ইট কতটা পুড়বে, কিংবা এক নম্বর ইট, দুই নম্বর ইট, তিন নম্বর যে ইটগুলো পান সেগুলো হচ্ছে ইটের পোড়ার উপর নির্ভর করে। তো এখানে সাজানোর পর যেভাবে পুড়বে সেইভাবে ইটের দামও নির্ভর করবে। এ সাইডটা দেখুন, এ সাইডটা পুড়ে গেছে, সেই পোড়া ইটগুলো নিয়ে যাচ্ছে, আর অপোজিট সাইডে নতুন ইট সাজানো হচ্ছে।
ইটের কারখানায় কাজ করা খুবই কষ্টকর। দেখুন এই যে সাজানো হয়ে গেছে, এর উপরে আবার ওই ইটগুলো দিয়ে তারপরে ইটের যে ধুলোগুলো হয় সেই ধুলোগুলো দিয়ে দেওয়া হবে। ইট পোড়ানোর মেন জিনিস হচ্ছে কয়লা এবং কাঠের গুঁড়ো। এই যে কয়লা, এগুলোকে মেশিনে ফেলে গুঁড়ো করা হচ্ছে। দেখুন এখানে এই যে কয়লাগুলো গুঁড়ো হয়েছে, ওর সঙ্গে দেখুন এই যে যে দেখুন ভালো করে দেখাচ্ছি আমি, এই যে দানাগুলো আছে এগুলো সব বললো কাঠের গুঁড়ো এবং হালকা কয়লা মিক্স করে দেওয়া হয়। মেশিনে করে ওই রকম রূপ দেওয়া হয় যাতে আগুনটা ধরে। এইটা যেটা দেখছেন এটা দিয়ে এখানকার যত পোড়ানো পরে ধোঁয়াগুলো হবে সেগুলো বের হয়ে যাবে। এনারা বলছিল আগে যে ধোঁয়াগুলো ছিল ওগুলো নর্মাল, কিন্তু এগুলো সরকারিভাবে করেছে চিমনিতে হাওয়া চালিত, অর্থাৎ প্রেশারের দ্বারা হাওয়া বাইরে বেরিয়ে যাবে। দেখুন এখানে কয়লা দেওয়া হয়। এখানটায় বন্ধুরা ভীষণ হিট, আগুনের এতটাই তাপ যে আপনি কাছে যেতে পারবেন না। এটা কিভাবে কাজ করে আমি জানি না। দেখুন কতটা ভিতরে লাল হয়ে আছে, দেখুন পুরো লাল হয়ে আছে। এই যে পাশে যে বাক্সের মতন দেখতে পাচ্ছেন এগুলোতে কয়লা রয়েছে, এই কয়লাগুলোই ওইখান দিয়ে ভিতরে দিয়ে দেবে। এই যে দেখুন সেই মিক্সটা রয়েছে, এগুলো ওই ভিতরে এটা উঁচু করে ঢাকনাটা উঁচু করে ভিতরে দিয়ে দিতে হয়। বলল এটা মোটামুটি সব সময় চালু থাকে, একদিকে ইট পোড়ানো হয় সেগুলো বের করা হয়, অন্যদিকে আবার নতুন করে ইট সাজানো হয়। এখানকার আগুনের ভীষণ তাপ। এনারা বেশিরভাগ লোকই ইউপির লোক, যা বলল ইউপি থেকে আসে, সাধারণত তিন থেকে চার মাস কাজ করে আবার চলে যায়। এই কয়লাগুলো দিয়ে পোড়ানো হয়।
এনাদের কাছে আমরা জানতে পারলাম এখানে এনাদের বিশেষত বেশি মাইনে না, এখনো টাকাটা খুবই কম দেয়, নির্দিষ্ট করে কিছু বলবো না, তবে এখনো অনেক কম টাকা পায়। এনারা বলছিল যে আমাদের টাকাটা অনেকটা কম দেয়, যার জন্য ওনারা আমাদের বলছিল ওইটা বলতে, কিন্তু আমরা যেহেতু ভিডিও করছি সেহেতু ওই ব্যাপারে আমরা কিছুই বলবো না। তবে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি এসে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন এবং ভুল ত্রুটি হলে কমেন্টে অবশ্যই জানাবেন।